বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to Dream House YouTube channel. সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ঠিক আছে, নিয়ে আসলাম আপনাদের জন্য ইউরোপের আরও একটি ননসেন্সের মতো দেশ, বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা। ঠিক আছে, বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আজকে কথা বলবো বরাবর মতো, কিন্তু আজকে একটু স্পেশাল অফার নিয়ে এসেছি। ঠিক আছে, সেটা হচ্ছে যে আমরা জানি যে যে কোনো একটা এজেন্সিতে যে কোনো ইউরোপের ভিসার জন্য আবেদন করতে গেলে কিন্তু আমাদের একটা মোটামুটি একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হয়, সেটা হতে পারে এক লাখ, দুই লাখ বা এর থেকে কম বেশি। ঠিক আছে, কিন্তু অনেকের চাহিদা থাকে যে ভাই অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা কীভাবে কাজ করতে পারবো, এই ধরনের কোনো অপশন আছে কিনা, এই ধরনের কোনো অফার আপনাদের কাছে আছে কিনা বা আসে কিনা। আমাদের কাছে বর্তমানে একটি অফার এসেছে, হচ্ছে বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা, ভিসা আপনার উইদাউট পেমেন্ট। ঠিক আছে, উইদাউট পেমেন্টে আপনি আপনার ফাইল প্রসেস করতে পারবেন। প্রসেস করার পরে ভিসা হাতে পাওয়ার পর আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। ঠিক আছে, তার মানে হচ্ছে নো অ্যাডভান্স পেমেন্ট, আপনি আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, জাস্ট একটি শর্ত প্রযোজ্য, শর্তটা মেনে নিলে আপনি উইদাউট পেমেন্টে কিন্তু আপনি ইউরোপের ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সময়টাও কম লাগবে আমাদের। আমি একটু বিস্তারিত বলে দিচ্ছি কী কী ধরনের কাজের জন্য আপনি আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফার্নিচার, প্যাকিং, ফুড প্যাকেজিং হতে পারে, অন্যান্য প্যাকেজিং হতে পারে, কনস্ট্রাকশন, ক্লিনার। ঠিক আছে, এই সমস্ত general worker, as a general worker হিসেবে আপনি বেলারুশ ওয়ার্ক পারমিটের জন্য আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো আপনার সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনার কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঠিক আছে, আপনি বাংলাদেশ এবং দুবাই, বাংলাদেশ এবং দুবাই থেকে আপনি দুটি জায়গা থেকে আপনি আবেদন করতে পারবেন। আমাদের বাংলাদেশ অফিস থেকে আপনি আবেদন করতে পারবেন। যারা দুবাই প্রবাসী ভাইয়েরা আছেন, Dubai, Abu Dhabi, Sharjah, Al Ain, Ajman, যে সমস্ত আরব আমিরাত প্রবাসী ভাইয়েরা আছেন, তারা কিন্তু সরাসরি আমাদের দুবাই অফিস থেকে ভিজিট করে আমাদের এই সার্ভিসটি নিতে পারবে। ঠিক আছে, আমাদের বাংলাদেশের নাম্বার এবং দুবাই অফিসের নাম্বার কিন্তু আমার অন স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, অথবা যারা দুবাইতে আছেন তারা বোটিংয়ের কলের মাধ্যমে কিন্তু সরাসরি আমাদের অফিসের সাথে যোগাযোগ করতে পারবে। ঠিক আছে, রাত এখন আজকে সময় বলি, আজকে হচ্ছে পঁচিশ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল, এখন রাত বাজে হচ্ছে দুইটা তেতাল্লিশ। আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি, কিছুক্ষণ পরে কিন্তু আমাদের সেহরি খাওয়ার সময় হয়ে যাবে। তো একটু বসেছিলাম, ফ্রি বসেছিলাম, আজকে অনেকদিন যাবৎ ভিডিও করা হচ্ছে না, যেহেতু রমজান মাস বলে। তো আজকে হঠাৎ মনে হয় যে না, দু একটা ভিডিও তৈরি করি, যেহেতু অফারগুলো আমার কাছে গতকালকে এসে পৌঁছেছে আমাদের দুবাই অফিস থেকে। তো যারা চাচ্ছেন যে আপনার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করবেন না, কেননা অনেকেই অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে অ্যাডভান্স পেমেন্ট করে কিন্তু অনেক ধরনের প্রতারণার শিকার হয়। সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের প্রতারণার শিকার হওয়ার কোনো চান্স নেই, কেননা আপনার কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র আপনার ভিসা কপি হাতে পাওয়ার পরেই কিন্তু আপনি ভিসা চেক করে তারপরে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? এটা একটা বিশাল সুযোগ রয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, দেশের দেশ বাংলাদেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে দেখছেন, তারা কিন্তু সরাসরি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ অফিসে যোগাযোগ করতে পারেন অথবা দুবাই অফিসেও যোগাযোগ করতে পারেন। দুটো অফিসের নাম্বার কিন্তু আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আরও একটু ডিটেলস বলে দিই যে আসলে বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসার জন্য কী কী ধরনের কাজ থাকবে সেটা বলে দিচ্ছি। ফার্নিচার, প্যাকিং, কনস্ট্রাকশন, ক্লিনার, ঠিক আছে? এই সমস্ত কাজগুলোতে আপনি আবেদন করতে পারবেন। বেতন হবে আপনার পাঁচশো থেকে সাতশো ডলার। পাঁচশো থেকে সাতশো ডলার কম করেই বললাম, কেননা মানুষ হয়তো অনেক বেশি চিন্তা না করে বেশি চিন্তা না করার দরকার নেই। আপনি গুগল থেকে কনভার্ট করে দিতে পারেন যে পাঁচশো থেকে সাতশো ডলার বাংলাদেশি টাকা কত টাকা আসে। আপনি অল্প টাকায় বেতন পাবেন, সেখানে কিন্তু লক্ষ লক্ষ টাকা বেতন পাবেন না স্টার্টিং লেভেলে, ঠিক আছে? আর পরবর্তী সময় আপনার কর্মদক্ষতা অনুযায়ী আপনি বাড়াতে পারেন যদি আপনি সেখানে স্টে করেন। আর যদি আপনার চিন্তা ভাবনা থাকে সেখান থেকে কোনো জায়গায় শিফট হয়ে যাবেন, তাহলে তো সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই না? আচ্ছা, এক্ষেত্রে আপনার সময় কিন্তু খুবই কম সময় লাগতেছে, পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু আপনি আপনার ওয়ার্ক পারমিট ভিসাটা আপনার হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? নর্মালি বেলারুশ কিন্তু বর্তমানে ই ভিসা প্রদান করে, সো এটা একদমই ঝামেলাবিহীনভাবে আপনার ভিসাটি হয়ে যাবে, ঠিক আছে? ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমাদের এ মাসেই ফ্লাইট রয়েছে গিয়ে দুবাই থেকে দুবাই থেকে বেলারুশের ফ্লাইট রয়েছে, সেটা আমি আপনাদেরকে তখন ভিডিও করে ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করব। আর দুবাই থেকে বেলারুশের দিকে আবেদন করে সেখানে সময় আরও কম লাগবে, মাত্র পাঁচ থেকে দশ দিনের মধ্যে আপনি আপনার ভিসা হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনি খুব দ্রুতই ফ্লাইট নিতে পারবেন। বাংলাদেশ থেকে জানেন যে ওয়ার্ক পারমিটের জন্য বাংলাদেশে ম্যান পাওয়ার করতে হবে, আনুষঙ্গিক কিছু কাজকর্ম আছে। সো যাই হোক, এখন কথা হচ্ছে যারা শর্ট টাইমের ভেতরেই এই ইউরোপের দেশগুলোতে যেতে চান তাদের জন্য কিন্তু এই আপনার বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু একটি বেস্ট অপশন হতে পারে। আর আপনারা চাচ্ছেন যে অনেকে যে অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমার ফাইলটি প্রসেস করতে পারবেন কিনা, অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমার ফাইলটি নিতে পারবেন কিনা, ঠিক আছে? অনেক জায়গায় আমি টাকা পয়সা দিয়ে ধরা খেয়ে বসে আছি, তাদের জন্য কিন্তু আমাদের এই এই অফারটি। আপনারা অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমাদের কাছে এখানে ফাইল ওপেন করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত ভিসাটি আপনি হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে সরাসরি যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। যারা অ্যাডভান্স পেমেন্ট ছাড়া ইউরোপের দেশে অ্যাপ্লাই করতে চান তারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমাদের বাংলাদেশ অফিস ঢাকা ধানমন্ডিতে, এখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যারা দুবাই প্রবাসী আছেন, আবুধাবি প্রবাসী আছেন, অথবা শারজা, আজমান, আলাইন, আমার আরব আমিরাতের যে কোনো স্টেটের প্রবাসী আছেন, তারা সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের দুবাই অফিস কিন্তু ডেরা সিটি সেন্টারের পাশেই। অফিস অ্যাড্রেস নেওয়ার জন্য আপনারা আমাকে আমাকেও দিতে পারেন, দুবাইয়ের নাম্বার আমি অন স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমি আবারও রিপিট করতেছি, ঠিক আছে, তাহলে আপনারা একটু বুঝতে পারেন, ঠিক আছে? বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা নো অ্যাডভান্স পেমেন্ট, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। একটা শর্ত শর্ত আছে, শর্ত জানার জন্য অবশ্যই আপনারা আমার অফিসের সাথে সরাসরি যোগাযোগ করবেন না। এক্ষেত্রে ভিসার সময়সীমা মাত্র পনেরো থেকে বিশ দিন, মাত্র পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিসাটি হাতে পেয়ে যাবেন। যারা দুবাই থেকে যারা দুবাই প্রবাসী ভাইয়েরা আবেদন করবেন তারা মাত্র পাঁচ থেকে দশ দিনের ভিতরে আপনারা তাদের কাঙ্ক্ষিত ভিসাটি পেয়ে যাবেন, ঠিক আছে। এবং বর্তমানে বেলারুশ কিন্তু এই ভিসা এই ভিসা প্রদান করে, সেই জন্য কিন্তু সময়টা অনেক কম লাগে, ঠিক আছে। খরচ এবং আনুষঙ্গিক ডিটেলসের ব্যাপারে আপনারা জানতে হলে আপনাদের আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি আবার বলতেছি কী কী ধরনের কাজ আপনারা করতে পারবেন: ফার্নিচার, প্যাকিং, কনস্ট্রাকশন, ক্লিনার, এবং আপনার বেতন হবে পাঁচশো থেকে সাতশো ডলার, ঠিক আছে। আরও যদি কোনো বিস্তারিত জানতে চান বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসার ব্যাপার, তাহলে আপনারা সরাসরি আমাদের অফিসিয়াল নাম্বারগুলোতে ফোন করবেন। আর যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, যেহেতু আজকে গভীর রাতে ভিডিও করতেছি কোনো ধরনের প্রিপারেশন ছাড়া, ঠিক আছে, খুব একটা ভালো হবে না, আমি জানি ভিডিওটা খুব একটা ভালো হবে না, যেহেতু ঘুম ঘুম চোখে ভিডিও করতেছি। যাই হোক, আপনাদের জন্য ভিডিওটা করা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন, বাংলাদেশের যে কোনো শহর থেকে দেখতেছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা শেয়ারের মাধ্যমে কিন্তু কোনো একটি ভাইয়ের, কোনো একটি বোনের কিন্তু তাদের স্বপ্নের দেশ ইউরোপে যাওয়ার স্বপ্নটি পূরণ হতে পারে। এবং আপনারা যারা ইউরোপের দেশে যেতে যাচ্ছেন, ঘরে বসে বসে না থেকে আপনারা অবশ্যই ফাইল ওপেন করে ফেলুন, ঠিক আছে। চেষ্টা না করলে তো আপনি ইউরোপে যেতে পারবেন না, ঠিক আছে। আপনাদের মনে অনেক প্রশ্ন, গত দেড় থেকে দুই মাস আমি কম করে হলেও দুই থেকে পাঁচ হাজার ফোন কল রিসিভ করেছি জাস্ট আমার ইউটিউবের ভিডিও দেখে মানুষ আমাকে ফোন করেছে এবং অনেক মানুষ প্রতারণার শিকার হয়েছে, অনেক মানুষ ভিসা পায়নি, অনেক মানুষ আপনার রিয়েল ওয়ার্ক পারমিট পায়নি, কেননা তাদের কাছে সঠিক গাইডলাইন ছিল না, ঠিক আছে। সো যাই হোক, আমার কাছে যারা ফোন করেছে তারা সবাই সবাইকে আমি কথা বলে তাদেরকে স্যাটিসফাই করতে পেরেছি, কারণ আমি কখনো কোনো ভুল ইনফরমেশন দিয়ে ভিডিও তৈরি করি না, ফেক ইনফরমেশন দিয়ে ভিডিও তৈরি করি না, সেটা আপনারা খুব ভালো করে জানেন। তো যেহেতু বর্তমানে আমাদের নতুন সার্ভিস চালু হয়ে গেছে, আমাদের দুবাই অফিস থেকে আপনারা এখন থেকে সার্ভিস নিতে পারবেন। আর এখন থেকে প্রবাসী ভাইরা, মধ্যপ্রাচ্য প্রবাসী ভাইরাও কিন্তু আমাদের কাছ থেকে ইউরোপের সার্ভিসগুলো নিতে পারবেন, ঠিক আছে, আমাদের দুবাই অফিস থেকে অথবা বাংলাদেশ অফিস থেকে। তো সরাসরি যোগাযোগ করবেন, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা গেল, ঠিক আছে। বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসার সময় সময়সীমাটা খুবই কম, ঠিক আছে, খুব অল্প সময়ের ভিতরে আপনার ভিসাটি হয়ে যাবে। আর এই জন্য আপনি আমি বলবো যে আপনারা অতি দ্রুত ফাইল জমা দেওয়ার চেষ্টা করুন। ঈদের আমাদের ঈদের পূর্বেই ঈদের পূর্বেই আমাদের সাতাশ আঠাশ তারিখে একটি ফ্লাইট রয়েছে ইনশাল্লাহ বেলারুশে, এবং সেটা ফ্লাইটের ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং পরবর্তী সময় আরও ফ্লাইট হলে সেটার ভিডিও দেখানোর চেষ্টা করবো, সমস্যা নেই। আর ঈদের পরবর্তী ব্যাচের জন্য আপনারা তৈরি হয়ে যান, সরাসরি যোগাযোগ করেন আমাদের সাথে। যারা উইদাউট পেমেন্ট উইদাউট পেমেন্টে ফাইল ওপেন করতে চান বেলারুশ ওয়ার্ক পারমিটের জন্য, তাদের জন্য স্পেশাল অফার, ঈদ অফার, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলের সাথে থাকার জন্য। যারা আমার ইউটিউবের চ্যানেল থেকে দেখছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই আইডিটি ফলোতে রাখবেন। ধন্যবাদ সকলকে। সবাই সেহরিকে নামাজ পড়ে ঘুমিয়ে পড়ুন, কাল সকালে দেখা হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।